আলিফ লাম মিম, গুলিবাতির রুম ফি আদনাল আরদ ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, রোমকরা পরাজিত হয়েছে, পারসিকেরা বিজয় লাভ করেছে। পারসিকেরা ছিল অগ্নি পূজক, রোমকরা ছিল মূর্তি পূজক। পারসিকরা ছিল অগ্নি পূজক আর রোমকরা ছিল আহলে কিতাব, কিতাবধারী। রোমকদের পক্ষে ছিল মুসলমান, মক্কার মুসলমান, আর পারসিকদের পক্ষে ছিল মক্কার কাফের বেঈমান। রোমকেরা মুসলমানদের সমর্থিত দল ছিল, আর পারসিকরা, পারস্যের অধিবাসী অগ্নিপূজকরা মক্কার কাফেরদের সমর্থিত দল ছিল। মুসলমানরা, মক্কার মুসলমানরা চাইতো রোমকরা যেন বিজয়ী হয়, আর মক্কার কাফের বেঈমানরা চাইতো পারসিকরা যেন বিজয় লাভ করে। কিন্তু আল্লাহর ইচ্ছা বুঝা, আল্লাহর ফায়সালা বুঝা বড় মুশকিল, আল্লাহই জানেন। প্রথমবারে রোমকরা পরাজিত হয়েছে, মুসলমানদের সমর্থিত দল পরাজিত হয়েছে, মক্কার কাফের মুশরিকদের সমর্থিত দল পারসিকরা বিজয় লাভ করেছে। এতে মক্কার কাফেররা উল্লাস শুরু করেছে, মুসলমানদেরকে নিয়ে বিদ্রূপ আরম্ভ করেছে। আল্লাহ তাআলা সূরা রুমের প্রাথমিক আয়াতগুলো নাজিল করে মুসলমানদেরকে সান্ত্বনা দিয়েছে, মুসলমান, কাফেরদের মশকারি, তোমাদের সমর্থিত দল পরাজিত হওয়ার কারণে তোমরা মন খারাপ করিও না, মনক্ষুণ্ণ হইও না। অচিরেই আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধে তোমাদের সমর্থিত দল রোমকরা আকর্ষণীয় বিজয় লাভ করবে, আর কাফেরদের সমর্থিত দল পারসিকরা দ্বিতীয়বারের যুদ্ধে পরাজিত হবে, শোচনীয়ভাবে পরাজিত হবে। যেদিন দ্বিতীয়বারে আবার যুদ্ধ হবে, প্রায় 9 বছর পরে, 7 বছর কিংবা 9 বছর পরে আবার যুদ্ধ লাগবে। রোমক আর পারসিকরা, রোমের অধিবাসীরা আর পারস্যের অধিবাসীরা আবার যুদ্ধ লাগবে। ওই যুদ্ধে রোমকরা বিজয় লাভ করবে, রোমক মুসলমানদের সমর্থিত দল, তারা বিজয় লাভ করবে, আর পারসিকরা দ্বিতীয়বারের যুদ্ধে পরাজয় বরণ করবে। পারসিক রইল মক্কার কাফের মুশরিকদের সমর্থিত দল। যেদিন রোমকরা দ্বিতীয়বারে বিজয় লাভ করবে আর পারসিকরা পরাজয় বরণ করবে, ওই দিন মুসলমান আর কাফেরদের মধ্যে বদরের ময়দানে যুদ্ধ সংগঠিত হবে। ওই যুদ্ধে মুসলমানের সংখ্যা 313 হলেও কাফের মুশরিকের সংখ্যা 1000 হলেও মুসলমানদের অস্ত্র নাই, ঘোড়া নাই, হাতে লাঠি নাই, হাতে কোনো ঢাল নাই, আত্মরক্ষার ঢাল নাই, শরীর রক্ষা করার জন্য, তীরের আঘাত থেকে রক্ষা করার জন্য কোনো জ্যাকেট নাই, বুলেট প্রুফ কোনো জ্যাকেট নাই, কোনো অস্ত্র শস্ত্র নাই। আর কাফেরদের 1000 সৈন্য, তাদের অস্ত্রের অভাব নাই। মুসলমান মাত্র 313, তাদের কোনো অস্ত্র শস্ত্র নাই, সংখ্যায় মাত্র 313, তাদের সংখ্যা 1000। যেদিন রুমকরা বিজয়ী হবে, পারসিকরা পরাজিত হবে, ওই দিন আল্লাহ জানিয়ে দিলেন, ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন। আবার এই দিনই মক্কার মুসলমানরা মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। যাই হোক, আমি আপনাদের সামনে সূরায়ে কাহাফ থেকে তেলাওয়াত করছিলাম গতকাল। সূরায়ে কাহাফ কোরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার ফজিলত শুনাইলাম গতকাল, এই সূরার শানে নুজুল শুনাইলাম। তিনটা প্রশ্ন করেছিল আল্লাহর নবীকে। 15 দিন ওহী বন্ধ ছিল, ইনশাআল্লাহ ভুলে ইনশাআল্লাহ না বলার কারণে 15 দিন ওহী আসা বন্ধ ছিল। কাফের মুশরিকরা বিদ্রুপ ঠাট্টা করতে আরম্ভ করলো। 15 দিন পরে সূরায়ে কাহাফ দিয়া আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতাকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন। এই সূরা নাজিল হওয়ার সময় আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাও আল্লাহর জমিনে নাজিল করে দিলেন। সূরায়ে কাহাফের মধ্যে তিন প্রশ্নের একটা প্রশ্ন ছিল ওই সাত যুবকের ইতিহাস। ইতিহাসটা কি? আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, বলেন তো ওই যুবকদের ইতিহাস কি? যেই যুবকেরা তৎকালীন জালেম বাদশার ভয়ে আত্মগোপন করেছিল, পলায়ন করেছিল, আত্মগোপন করেছিল, ওই যুবকদের ইতিহাসটা আপনি সুন্দর করে শোনাইয়া দিন, তাহলে আমরা বুঝব আপনি সত্য নবী। যদি বলতে না পারেন, তাহলে আমরা বুঝব আপনি মিথ্যা নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা নাজিল হওয়ার পরে ওহির মাধ্যমে ওই সাত যুবকের ঘটনা, সোনালী ইতিহাস, শিক্ষণীয় চমকপ্রদ ইতিহাস ওহির মাধ্যমে জেনে প্রশ্নকারী মক্কাবাসীদেরকে জানাইয়া দিলেন। এতে আমাদের নবীজির নবুয়ত সত্য, তিনি সত্য নবী, পৃথিবীবাসীর কাছে সুপ্রমাণিত হয়ে গিয়েছে। এই ঘটনা, এই সাত যুবক জালেম বাদশা থেকে ঈমান আমল রক্ষা করার জন্য আত্মগোপন করার শিক্ষণীয় চমকপ্রদ ঘটনা সংঘটিত হয়েছিল কত সনে, কোন আমলে?
এই ঘটনা আমাদের নবীজি দুনিয়াতে জন্ম নেওয়ার আরো 20 বছর আগে। এই ঘটনাটা অল্প দিনের ঘটনা না, এই ঘটনাটা 300, 350 বছরের ঘটনা। শুরু হইছে ঘটনা 300 বছর আগে, শেষ হইছে ঘটনা 300, 350 বছর পরে। ঘটনা যখন শেষ হইছে, তখন ছিল নবীজির জন্ম সনের 20 বছর আগে। ঘটনা যখন শুরু হইছে, তখন ছিল নবীজি জন্ম হওয়ার প্রায় 350 বছর আগে। অর্থাৎ আমাদের নবীজি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন মা আমেনার গর্ভ থেকে, বাবা আব্দুল্লাহর, পিতা আব্দুল্লাহর ঔরস থেকে, মা আমেনার গর্ভ থেকে দ্বীনের নবী জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দে। ইংরেজি সন 570। এখন কত? এখন ইংরেজি সন কত কইতারেননি? কত? 525? 2025। নবীজি জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দে, ঈসাই সনে, ইংরেজি সনে 570-এ। তাহলে আসহাবে কাহাফের ঘটনার ইতি বা সমাপ্তি হয়েছিল নবীজির জন্মের 20 বছর আগে। নবীজির জন্ম যদি 570 হয়ে থাকে আর আসহাবে কাহাফের ঘটনাটার শেষ হয়ে থাকে 20 বছর আগে, তখন সনটা কত সন আছিল? 550, মাশাআল্লাহ, বাইর করে লেছে। 570-এ নবীজির জন্ম, আসহাবে কাহাফের ঘটনা শেষ হইছে নবীজির জন্মের 20 বছর আগে। তাইলে 550 খ্রিস্টাব্দে নবীজি আসহাবে কাহাফের ঘটনার শেষ হয়েছে। তাহলে এর আগে আসহাবে কাহাফের ঘটনা শেষ হওয়ার আগে 300 বছর পর্যন্ত আল্লাহ তাআলা এই আসহাবে কাহাফ মানে গর্তওয়ালা সাত যুবককে আল্লাহর কুদরতে রক্ষা করার জন্য 300 বছর পর্যন্ত আল্লাহ তাআলা ঘুম দিয়া রাখছে। তাহলে এর আগে আরো 300 বছর যদি ধরা হয়, তখন কত হইব? হইছে না? 550-এ ঘটনা শেষ, জাগ্রত হইছে, আল্লাহর কুদরতে জাগ্রত হইছে। এর আগে 300 বছর, 550 থেকে 300 বাদ দিন, 250। তাহলে মাশাআল্লাহ, 250 খ্রিস্টাব্দে সাত যুবক আল্লাহর হুকুমে ঈমান আমল রক্ষা করার জন্য এলাকা থেকে হিজরত করেছে, পর্বত গুহায় আশ্রয় নিয়েছে। সেখানে আল্লাহ তাদের সকলকে ঘুম চাপিয়ে দিয়েছে 250 খ্রিস্টাব্দে। সেখান থেকে একটানা 300 বৎসর আল্লাহর হুকুমে ঘুমায় রইছে, জাগ্রত হইছে 550 খ্রিস্টাব্দে। তাহলে ঘটনাটা শুরু হইছে ধরে নেন, এক ধরনের শুরু হইছে ধরে নেন 250 খ্রিস্টাব্দে, আর শেষ হইছে 550 খ্রিস্টাব্দে, আর নবীজি দুনিয়াতে এসেছেন 570 খ্রিস্টাব্দে। তাইলে ইতিহাসের মোটামুটি আসহাবে কাহাফের ঘটনাটার মোটামুটি একটা সন তারিখের দাগ নাম্বার পাওয়া গেছে, খতিয়ান নাম্বার পাওয়া গেছে। তখন এখন জানার বিষয়, এটা কোন এলাকায়, পৃথিবীর কোন অঞ্চলে আর কোন শাসকের আমলে? এক বর্ণনায় আছে এটা রোম দেশে, রোমে, ইটালির রাজধানী হইল রোম। এখনো সেই সেকালের নাম এখনো আছে, কোরআনেও এই নামটা আসছে। আলিফ লাম মিম, গুলিবাতির রুম ফি আদনাল আরদ ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, রোমকরা পরাজিত হয়েছে, পারসিকেরা বিজয় লাভ করেছে। পারসিকেরা ছিল অগ্নি পূজক, রোমকরা ছিল মূর্তি পূজক। পারসিকরা ছিল অগ্নি পূজক আর রোমকরা ছিল আহলে কিতাব, কিতাবধারী। রোমকদের পক্ষে ছিল মুসলমান, মক্কার মুসলমান, আর পারসিকদের পক্ষে ছিল মক্কার কাফের বেঈমান। রোমকেরা মুসলমানদের সমর্থিত দল ছিল, আর পারসিকরা, পারস্যের অধিবাসী অগ্নিপূজকরা মক্কার কাফেরদের সমর্থিত দল ছিল। মুসলমানরা, মক্কার মুসলমানরা চাইতো রোমকরা যেন বিজয়ী হয়, আর মক্কার কাফের বেঈমানরা চাইতো পারসিকরা যেন বিজয় লাভ করে। কিন্তু আল্লাহর ইচ্ছা বুঝা, আল্লাহর ফায়সালা বুঝা বড় মুশকিল, আল্লাহই জানেন। প্রথমবারে রোমকরা পরাজিত হয়েছে, মুসলমানদের সমর্থিত দল পরাজিত হয়েছে, মক্কার কাফের মুশরিকদের সমর্থিত দল পারসিকরা বিজয় লাভ করেছে।
এতে মক্কার কাফেররা উল্লাস শুরু করেছে, মুসলমানদেরকে নিয়ে বিদ্রূপ আরম্ভ করেছে। আল্লাহ তাআলা সূরা রুমের প্রাথমিক আয়াতগুলো নাজিল করে মুসলমানদেরকে সান্ত্বনা দিয়েছে, মুসলমান, কাফেরদের মশকারিয়ে তোমাদের সমর্থিত দল পরাজিত হওয়ার কারণে তোমরা মন খারাপ করিও না, মনক্ষুণ্ণ হইও না। অচিরেই আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধে তোমাদের সমর্থিত দল রুমকরা আকর্ষণীয় বিজয় লাভ করবে, আর কাফেরদের সমর্থিত দল পারসিকরা দ্বিতীয়বারের যুদ্ধে পরাজিত হবে, শোচনীয়ভাবে পরাজিত হবে। যেদিন দ্বিতীয়বারে আবার যুদ্ধ হবে, প্রায় 9 বছর পরে, 7 বছর কিংবা 9 বছর পরে আবার যুদ্ধ লাগবে। রুমক আর পারসিকরা, রুমের অধিবাসীরা আর পারস্যের অধিবাসীরা আবার যুদ্ধ লাগবে। ওই যুদ্ধে রুমকরা বিজয় লাভ করবে। রুমক মুসলমানদের সমর্থিত দল, তারা বিজয় লাভ করবে। আর পারসিকরা দ্বিতীয়বারের যুদ্ধে পরাজয় বরণ করবে। পারসিক রইল মক্কার কাফের মুশরিকদের সমর্থিত দল। যেদিন রুমকরা দ্বিতীয়বারে বিজয় লাভ করবে আর পারসিকরা পরাজয় বরণ করবে, ওই দিন মুসলমান আর কাফেরদের মধ্যে বদরের ময়দানে যুদ্ধ সংগঠিত হবে। ওই যুদ্ধে মুসলমানের সংখ্যা 313 হলেও, কাফের মুশরিকের সংখ্যা 1000 হলেও, মুসলমানদের অস্ত্র নাই, ঘোড়া নাই, হাতে লাঠি নাই, হাতে কোনো ঢাল নাই, আত্মরক্ষার ঢাল নাই, শরীর রক্ষা করার জন্য, তীরের আঘাত থেকে রক্ষা করার জন্য কোনো জ্যাকেট নাই, বুলেট প্রুফ কোনো জ্যাকেট নাই, কোনো অস্ত্র শস্ত্র নাই। আর কাফেরদের 1000 সৈন্য, তাদের অস্ত্রের অভাব নাই। মুসলমান মাত্র 313, তাদের কোনো অস্ত্র শস্ত্র নাই, সংখ্যায় মাত্র 313, তাদের সংখ্যা 1000। যেদিন রুমকরা বিজয়ী হবে, পারসিকরা পরাজিত হবে, ওই দিন আল্লাহ জানিয়ে দিলেন, ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন। আবার এই দিনই মক্কার মুসলমানরা মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে।